নষ্ট হয় আল্লাহ পাকের উপরে বেজার হওয়ার কারণে। এই জন্য কয় কখনো আল্লাহর উপর বেজার হওয়া যাবে না। নবী কয় চার গুণ অর্জন করবা। এক নম্বর কলবুন শাকিরা, বোঝো আর না বোঝো আল্লাহর উপরে খুশি থাকবা, সব সময় সর্বদা আল্লাহর উপরে খুশি থাকিও। হে ভাইরা, জীবনে যত বড় কল্যাণের বাবার মানুষের তো চাহিদা জীবন অনেক বড় হওয়া, বেজার হইও না, আল্লাহর উপরে ভরসা করো। বাবারে হাসবি আল্লাহ, এতটুকু কথা মনে রাখবা, আমার জন্য আল্লাহ যথেষ্ট। কিন্তু আমাদের কিছু ছোট ছোট আমল আছে রে ভাই, যে আমলগুলা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার জিম্মা আল্লাহ নিজে নিয়ে নেয়। সুবহানাল্লাহ। যেমন এ বলা হয় সূরা তওবার শেষ আয়াত, সূরা তওবার একদম শেষ আয়াত, কোন আল্লাহ পাকের বান্দা বান্দি ফজর ও মাগরিবের পরে যদি সাতবার কইরা পরে, কয়বার কয়বার কয়বার? ফজরের পরে সাতবার, মাগরিবের পরে সাতবার, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, এই আয়াতটা সাতবার করে সকাল এবং বিকাল, ফজরের পর মাগরিবের পরে পড়বে, তোমার সব জিম্মাদারি আমার আল্লাহ নিজে হাতে নিয়ে নেবে। এ ভাই, সংসার নিয়ে দাঁড়ায় আছো, আল্লাহ নবী কয় আসরের পরে আর ফজরের নামাজের পরে একটা দোয়া পড়বা, আল্লাহু আকবার, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। তিন তিনবার করে পড়বা, তোমার সংসারের সব পেরেশানি আল্লাহ উঠাইয়া দেবে। এই এখন
সময় আছে কি রে, কারেন্ট আমগুলোর রাগ হইল নি? এ কথা বলতেন নি ভাই, বুঝছেন তো? এই জন্য আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, হে আমার উম্মতেরা, এক নম্বর তোমাদের গুণ অর্জন করতে হবে চারটা, আল্লাহ পাকের বন্ধু হইয়া যাবা। দুই নম্বরে আল্লাহর ওলিরা কয় আল্লাহ পাকের বন্ধু হইয়া যাইতে পারবা। আল্লাহর নবী কয় তামাম দুনিয়ার ভিতরে বড় কল্যাণ অর্জন করতে পারবা। এক নাম্বার গুণ আল্লাহর নবী কয় কলবুন শাকিরা, সব সময় সর্বহালতে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে খুশি থাকতে হবে।
কখনো কোন সময় আল্লাহর উপর বেজার হব না, ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আল্লাহ আমার জন্য যেটা করে ওইটাই যথেষ্ট। ওয়া মাইয়াত্তাকিল্লাহ, আমি ভরসা করবো কার উপরে? জোরে কোন, জোরে কোন। এক বুজুর্গ কই গেলি সময় আছে? হ্যাঁ, এক বুজুর্গ, আহা, আল্লাহর উপর ভরসা করলে কি হয়? এক বুজুর্গ তার বউরে নিয়ে ঘরের মধ্যে বসা। আমার সময় শেষ হয়ে গেল, হুজুর বসা দেবেন, আমরা চিন্তা করি আল্লাহর
এ হরেন এক আল্লাহর ওলি, ঝড় বৃষ্টি তুফান শুরু, আপনারা রাগ হয়েছেন আমার? ঝড় বৃষ্টি তুফান শুরু হয়েছে, আল্লাহর ওলির ঘর তেমন বড় না ছোট। এই আল্লাহর ওলি তার বিবিরে নিয়ে ঘরের মধ্যে বসা, ঘরটা বানাইছে ওই গোল পাতার বেড়া টাড়া দিয়ে, কথা বলেন নাই, গরিব মানুষ তো এমনি বসা। তো ঘরের মধ্যে বইছে, বইয়ে বেড়া আল্লাহ একবার আর এক তুফান ছড়ছে। গত 23 তারিখের মাহফিল হয় না কি লিগা? তুফানের লিগা, মনে আছে? এখন এই তুফান শুরু হয়ে গেছে, আল্লাহ স্ত্রী হুজুর বাইরেন না, তুফানের মধ্যে বাইরেন না, কথা বলেন নাই? বউ স্বামীরে বলতে আছে, হুজুর বাইরেন না, তা বাইরেন না, তুফান শুরু হয়েছে, কেমনে বাতাস হইতেছে আপনি দেখেন না? বাতাস হইতে আছে, তুফান হইতেছে, হ্যাঁ হ্যাঁ তারা আমি ঘরে বলেছি, তুমি আমার বাইরে করার লিগে ভালো লেগে তাড়াতাড়ি বাইরান। আমার ওই যে ওদের কি কন ভাই, এই যে দুই পাশে সাল এরকম করে দেয়, হ্যাঁ ডালা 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 কি কইলে বোঝেন আপনারা? এই যে দুই সাল এরকম করে দেয়, হ্যাঁ ওই দোসালা কান আর দোসালা কান তাই কন, ওই দোসালা এই আর কি, ঠিক আছে? ডালা কয় অনেক জায়গায়, দোসালা কয় আমাকে বরিশালের ওদিকে কি কই, খুলনার অনেক জায়গায় এটারে কয় মটকা, কথা বলেন না এরকম। তার আল্লাহ আমি বিবি কয় তাড়াতাড়ি বাইরান, যেইভাবে বাতাস আসতে আছে চাল তো উড়ে এলাইব, কথা বলেন নাই? তা কয় আমি উড়ে এলাইলাম, আমি কি করবো? তার হুজুর মানুষ বোঝেন না, কিন্তু বাইরে বাস একখান ধরেন, এমনি বাতাস আইতে আছে, আপনি বাস এমনি ধরে রাখেন যাতে উল্টায় না যায়, গরিব মানুষ। আল্লাহ কয় হাউ উল্টায় গেলে কি করার, পরে লাগানো না। বলতে কয় আপনি যে এইরকম অলস মার্কা হুজুর, মানুষের জানলে আপনার হুজুর কইতো না, কথা বলেন নাই? এখন বউর কথায় আর পারে নাই, কথা বলেন নাই? বাইরে মানুষদের সম্মান পাইলে কি বউ তো বউ, বন্ধু মানুষ, ইয়ার কি তো করতেই পারে, কথা বলেন নাই? আর বর্তমান দুনিয়ার ইয়ার কি আজকে তো এদিকে আমরা মহিলাদের চাইছিলাম কিছু বউ, কিন্তু যেই সাথে ধরছি তাড়াতাড়ি শেষ করিয়ে লাগে। এখন হুজুর এর বউর কথা আর বাঁচতাম না, করছে কি ঘরের থেকে বাইরে হয়েছে, বাসও একটা লইছে, লইয়া বাতাস আইতেছে এদিকে, তোর বাস ধরবো না এমনি, এটা বোঝে না, বাতাস এদিকে চাইলে বাস ধরবে কেমনে, এমনি না, যাতে উল্টাইয়া না পড়ে। আল্লাহর ওলি বাসও ধরছে, কিন্তু ধরতে যাইয়া উল্টা, বাতাস আইতেছে এদিকে, আল্লাহর ওলি ধরছে এদিকে ধরে আসি এরকম ধরছে, ধরলে আমি বিবি টাকা হায় খাইছে, আপনি কি হচ্ছে? বাস ধরতে কইছে ধরছি, বাস কি এমনি ধরে পাইছে, যা ধরবে এক ঘন্টা পরে, আপনি কি আরো এক ঘন্টা আগে হারাই, কথা বলবেন নাই? আপনি বাস ধরা লাগবে না, আপনি ঘরে আহেন, পাগলামি শুরু করছে। কয় না বিবি, এইটা পাগলামি না, তুমি ভুল করো, আমি ঠিক আছি। আল্লাহ নবীর স্ত্রী কয় কেমনে ঠিক আছে? ও বিবি তুমি উল্টা কও, আমি ঠিক আছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বাতাস এমনি দিতে আছে, আমি তো আমার মাওলার সাথে একাত্মতা ঘোষণা করি।
আবু আতেশ খাক বাদো বান্দান বামানুতো মুর্দা বাহাক জিন্দান। আবু আতেশ খাক বাদো বান্দান বামানুতো মুর্দা বাহাক জিন্দা। আল্লাহু আকবার। হে আল্লাহ বান্দা বান্দিরা, আল্লাহর ওলি কয়, বিবি তুমি ভুল কও, আমি ভুল কইতাছি না। আরে আগুন, পানি, বাতাস, মাটি, এই চারটা আমার মাওলা পাকের সেনাবাহিনী। কথা কেন, কথা কেন? এই চারটা কার বাহিনী? হ্যাঁ, আগুন, পানি, বাতাস, মাটি, আবু আতেশ খাক বাদ বান্দান, এরা আমার মাওলা পাকের সেনাবাহিনী। বান্দাদের খেদমত করার জন্য দুনিয়ার জমিনে দেশে আগুন, পানি, বাতাস, মাটি আমার মাওলার হুকুম ছাড়া নড়ে না। তাহলে এই যে বাতাস এই দিক থেকে আইতে আছে, তার মানে আমার আল্লাহ চায় আমার চালটা এমনি উঠে যাক। যেই দিন আমি আল্লাহর পাগল হয়েছি, ওই দিন থেকে আমার অন্তরকে আমার আল্লাহর চাওয়ার সাথে মিলাই দিয়েছে। তার মানে আল্লাহ তুমি যা চাও আমিও তাই চাই, তুমি যা বলো আমিও তাই বলি, তুমি যা করতে চাও আমি তাই করি, তুমি যেমনি খুশি আমিও তোমার বান্দা সেইভাবে খুশি। কাজে আমি আল্লাহর সাথে একাত্মতা ঘোষণা করছি, আল্লাহ বাতাস এমনি দেছো, তার মানে তুমি চাও আমার মটকা ভরিয়া যাক, আমিও তোমার লগে একমত হইলাম, যা মটকা ভরিয়া যা। দেখা গেল বড় বড় বিল্ডিং ভাঙ্গিয়া পুলিশ হইছে, আল্লাহর ওলির পুড়ে যাবে, কোনো ক্ষতি হয় না। ওয়া ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। রাসূলুল্লাহ, হে আল্লাহ পাকের বান্দা বান্দিরা, আল্লাহর নবী কয় চার গুণ অর্জন করো। এক নম্বর কলবুন শাকিরা, পারবো না ইনশাআল্লাহ, কখনো আল্লাহর উপর বেজার হব। নাম্বার 2, পারবো তো ভাই ইনশাআল্লাহ। 2 নম্বর আল্লাহর নবী কয় ওয়ালিসানুন যাকিরা। 2 নম্বর আমার উম্মতেরা, 2 নম্বর তোমার অভ্যাস করিয়া বানাও জিকিরকারী জিহ্বা। জিকিরকারী, যেই জিকির দিয়ে আমার মাওলা পাকের, যেই জিহ্বা দিয়ে আমার মাওলা পাকের জিকির হয়, ওয়ালিসানুন যাকিরা। ও আল্লাহ বান্দারা, বাজার মা বোনেরা, বাবারা, আমাদের কপাল কেন খালি খালি তো করে না রে বাবা। আল্লাহর নবী কয়, আমার উম্মতেরা 2 নম্বর গুণ তোমাদের ভিতরে অর্জন করবা, জিহ্বাটা দিয়া সব সময় সর্বহালতে যেই হালতেই থাকো বেশি বেশি জবান দিয়া করবা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া লিসানুন যাকিরা। 2 নম্বর অভ্যাস করবে, যেই উম্মতিরা, ও আমার উম্মতেরা, যেই উম্মত দুই নম্বর অভ্যাস করবে জবান দিয়ে বেশি বেশি জিকির করা। এ আল্লাহ বান্দারা, পর্দার মা বোনেরা, জবান দিয়া কত আজে বাজে কথা বলি, বাবারে জবানের প্রতিটা নাড়াচাড়ার হিসাব আমার মাওলার সামনে কিয়ামতের ময়দানে দেওয়া লাগবে। এ আমার যুবক ভাইরা, তোমাদের পাও দুইটা ধরি ভাই, হায়াতটা নষ্ট করিও না। তোমার আমার হায়াত কিন্তু বড় দাম, একবার ঘুরাইয়া গেলে আর জীবনে কোনোদিন পাওয়া যাবে না। এই জন্য আল্লাহ কয়, আমার উম্মত বান্দা বান্দিরা, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, যে জান্নাতি আর যে জাহান্নামী সে কোনোদিন এক হইতে পারে? কেমন জান্নাত আল্লাহ দান করবে। হে ভাই, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, এ দুনিয়ার মানুষ, তোমরা অট্টালিকা বানাও, বিরাট বিরাট বিল্ডিং বানাও, বানায় না বানায় না, কথা কেন কথা কেন? এই যে নড়াইলে আল্লাহু আকবার, ওই জায়গায় এক মাহফিলে গেছিলাম, এক ওয়াজের ঘরে এক বাড়িতে নিয়ে আমার থাকতে দিয়েছে। বাড়ির ভিতরে ঢুকছি, বাড়ির গেট দিয়া ঢোকার পরে দেখি এমন ভাবে ফুলের বাগান টাগান করছে, আর বাড়িটারে দোতলা বানাইছে, এমন ভাবে বাড়িটারে বানাইছে, এই বাদলের গাড়ি দিয়ে বাড়িতে লয়ে গেল। আমার ঢুকে আমার মনে হইল আমি মনে হয় ছোটখাটো একটা জান্নাতের মধ্যে ঢুকে গেছি। আল্লাহ মানুষ বানাইছে এত সুন্দর। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার সাথে ওয়াদা করছে, ঈমান আর আমল ঠিক করে আমার কাছে আসবা, চিন্তা করবা না, আমি মাওলা এমন জান্নাত তোমারে দেব, এত সুন্দর জান্নাত আমি আল্লাহ তোমারে দিব। কেমন সুন্দর জান্নাত হবে, রাসূল কয় দুনিয়ার কোন মানুষ কল্পনা করতে পারবে না, এত নিয়ামত আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দান করব। সুবহানাল্লাহ। এই বিল্ডিং হবে, এক একটা ইট হবে স্বর্ণের, এক একটা ইট হবে রূপা, জওহারের দ্বারা তার গাঁথনি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এমন জান্নাত আল্লাহ তাআলা আপনার আমার জন্য রেডি করছেন। অনেকে কইতেন হুজুর ওই সুন্দর জান্নাত আমার দরকার নাই। ওই যে আমার মাওলায় কয় ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর, রাস্তা কিন্তু দুইটা, হয় জান্নাতি না হয় জাহান্নামী, হয় জান্নাতি না হয় জাহান্নামী। তুমি যদি কও আমার এত সুন্দর জান্নাত দরকার নাই, যেমন মনে হয় এমনি চলবো, বাস ফয়সালা হয়ে গেল তোমার কপালে জাহান্নাম। জাহান্নাম কি ছিল? জান্নাত জাহান্নাম কি চেনো? জাহান্নাম কেমন জিনিস? হে আমার যুবক বাবারা, বাবারা হাতে ভাই দুইটা ধরি, পাগলামি করিয়া হায়াতটা নষ্ট করিও না ভাই। কেমন জাহান্নাম তোমার আমার দুনিয়ার পরে আল্লাহ কোরআনের মধ্যে নিজেই জানায় দেয়, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবান লাবিসিনা ফিহা আহকাবা। আল্লাহ পাক কয়, বান্দা বান্দিরা, তোমাদের দিকে একটা জাহান্নামের হা করে তাকাইয়া আছে, যদি একবার ভিতরে ঢুকিয়া যাও কেমন জাহান্নাম জানোনি? লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা। যে জাহান্নামের ভিতরে শান্তিদায়ক কোনো ঠান্ডা বাতাস নাই, পানি না, কেমনে সহ্য করবো ভাই? তোমাদের পাও দুটো ধরেছি, হায়াত নষ্ট করিও না ভাই। এই হায়াত যে কোনো মুহূর্তে শেষ হইয়া যাইতে পারে ভাই। কিছুদিন আগে গোপালগঞ্জের রোডে একটা ছেলে ঢাকা যায়, মাইক্রোতে ঢাকা যাইতে সরকারি চাকরি পাইছে, এমন সুন্দর চাকরি, গোষ্ঠী সুদ্ধা সবাই খুশি, চাকরি দিতে যাইতে আছে গোপালগঞ্জের ওই বাইকে ভাড়া ছাড়াইয়া একটু সামনে যাইয়া একটা মাইক্রোর লগে এমন ভাবে গেছে সব হারাই গেছে। চাকরি প্রথম দিন জয়েন করতে গেছে, যাইতে আছে প্রথম দিন। অনেক যুবকরা মনে মনে ভাবতে আছে বুড়া হইয়া লোক একবারে দু দরবেশ হইয়া গেল। না ভাই, ধোকা। ও ভাই, তুমি আমি বুড়ো বয়সে যাইয়া মরবো এরকম কোন গ্যারান্টি কিন্তু নাই। কথা কেন, কথা কেন? এটা শয়তানি একটা ধোকা। বর্তমান যুবকরাই বেশি মরতে আছে। হে যুবক, পাগলামি করিও না। আল্লাহ নবী কয় কিয়ামতের ময়দানে এই সূর্যটা দুনিয়ার দিকে একটা মুখ, সূর্যের ওই দিকে 99টা মুখ, এই একটা সূর্যের আলো দুনিয়ায় আসে, পুকুরের পানি গরম হইয়া যায়, মানুষের কলিজা ফাটিয়া যায়। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে নাফরমান বান্দা বান্দির মাথার এক হাত থেকে সোয়াদ কাছে সূর্য, ওই 99 সূর্য ধইরা বাঁধবে, সূর্যের তাপে মাথাটা টাস টাস করে ফাটিয়ে যাবে, মগজগুলা বায়া বায়া পড়বে, কেমন সহ্য করবে? এ ভাইরা, ও যুবক ভাই, পাগলামি করিও না ভাই। এজন্য বাবা দুটো ধরি, পাগলামি না করিয়া নিজের একটু বোঝাও। আল্লাহ আকবার, যদি কবরের দেশে যাও ইমান 100-তে 100 হইয়া যাবে, কিন্তু আজরাইলে দেখার পর ইমান 100-তে 200 হইলেও আর কাজ হবে না। এই জন্য চিন্তা করতে আছে, কিরে এত মাহফিল হয়, এত ওয়াজ মাহফিল হয়, প্রত্যেকটা থানায় এমন সপ্তাহে আছে দুইটা তিনটা মাহফিল হয় না, হয় না, কথা কেন, কথা কেন? কিন্তু মানুষের কোনো পরিবর্তন নাই। তার কারণ কারণটা কি? অনেক চিন্তা ভাবনা করে দেখলাম, আমার এক মহিলা তালিমের মহিলা, এ আইনা আমার বলতেছে, হুজুর মানুষ এত খারাপ হয়। আমি কি পাশের এক মহিলার কথা বলতে আছে, মহিলার বয়স প্রায় 50 থেকে 55 বছর হয়ে গেছে। এই মহিলা এই 50-55 বছর বয়সেও, বোঝেন না, 50-55 বছর বয়স, বিউটি পার্লারে যায়, যাইয়া সাইজা গুইলা ওড়নাটাকা মাফলারের মতো পিছনের দিক দিয়া রাস্তা দিয়া চুল সাইডে আড়ে। আমার তালিমের মহিলা তারে যায় জিজ্ঞাসা বলতে আছে, কাকি আপনার ভিতরে কিছু ডর ভয় কিছু নাই? কেন আমি ডর ভয় করবো কেন? আল্লাহ আমার হুজুর তালিমের মধ্যে কয়, একটা চুল এক একটা চুল এক একটা সাপ দিয়া কবরের মধ্যে কামড়াইবে কবর যদি দেখে। আল্লাহ রসুল ফাতেমার ডাক দিয়ে কয়, ও ফাতেমা, জাহান্নামের মধ্যে আমি গেলাম, নারীদের সংখ্যা দেখলাম বেশি, জান্নাতের মধ্যে গেলাম গরিবদের সংখ্যা দেখলাম বেশি। মহিলারা জাহান্নামী হবে তার মূলত অনেকগুলা কারণের ভিতর উল্লেখযোগ্য কারণ নাশুকরিয়া স্বভাব, স্বামীর লগে বেয়াদবি করার স্বভাব। কথা কেন যে এই কেমন জাহান্নাম দেখলেন? কিছু কিছু মহিলাদেরকে দেখলাম চুলে ঝুলন্ত অবস্থায় জাহান্নামের আগুনে পড়তে আছে। এগুলা হুজুর বলতে আছে, আগা কি আপনার এত বয়স হয়ে গেছে, আপনার ভিতরে একটু ভয় হয় না? এই মহিলা করছে কি, আমার তালিমের মহিলা গেলি ধরে রুমেতে বাইক করে দিয়েছে, বাইক করে দিয়েছে বলে মহিলা সামনে আমার বাইক করে দিলেন কা? ওই পাইছে সব পা কথা, কবরের মধ্যে সাপ টাপ এই সেই আবা বাবা কথা। তা আমার হুজুরা কোরআন হাদিসের তালিমে কয়, ওই এই সমস্ত সব ফালতু কথা। তো হুজুরা দেখে আইছে কবরের মধ্যে এই হবে, নাউজুবিল্লাহ কন্যা। কবরের আযাব আছে না নাই? জোরে কান আছে না নাই? এ বাবারে বাবারে, বোঝো আর না বোঝো, কিন্তু একদিন তোমার আমার চক্ষু খুলিয়া যাইবে। বাবারে, কবরের আযাব আছে। আল্লাহ নবী কয়, আযাবুল কবর হাক্কুন, হে আমার উম্মতেরা, কবরের আযাব কিন্তু সত্য। বাবারে, আল্লাহু আকবার, আল্লাহু হুফরাতুন মিন রিয়াদিল জান্নাহ ওয়া হুফরাতুন মিনান নার। আল্লাহর হাবিব বলে, কেউ কবরটা ফুলের বাগান হইয়া যাইবে, আবার কেউ কবরটা জাহান্নামের রুকুয়া হইয়া যাবে। এ আমার কলিজার টুকরা যুবকেরা, তোমাদের কাছে আসছিলাম, পাগলামি করিও না রে বাবা। সময় আর বেশি নাই, এখনই সারিয়া দিব। অবহেলা করিয়া জাহান্নামের কথা বিশ্বাস না করিয়া গুনাহ করো। বাবারে, কবরের আযাব আছে। ওই দিন আমি বললাম, কিরে এত মাহফিল হয়, মানুষের কেন পরিবর্তন নাই? ওই দিন বললাম, হ্যাঁ আসলে তাই, মানুষ মাহফিলে যায়, বয়ান শোনে, কিন্তু আসলে দিল দিয়া জাহান্নামের কথা, কবরের কথা বিশ্বাস করে না। কথা কয় না, কথা কয় না। বাবা, এমন একজন যুবক একদিন আমারে কইয়েই ফেলাইছে, হুজুর এই যে এত ভয়ঙ্কর কবরের আযাবের কথা বলে, আমরা তো অনেক সময় মানুষ কবর দিতে যাইয়া দেখলাম হাড্ডি কুড্ডি পড়ে রয়েছে, কই কোনো আযাব টাযাব তো দেখি না। বাবারে, যারা মনে মনে ভাবতে আছো কবরের আযাব বলতে কিছু হবে না, তোমাদের জন্য দুই একটা কথা কই বাবা, দরিয়া নিয়ে বাড়িতে যাইয়া রাত্রে যাইয়া শুইও। বাবারে, বোঝার সময় কিন্তু এখন, সময় ঘুরাইয়া গেলে বলবা কিন্তু আর কাজ হবে না। বাবারে ভালো করিয়া শুনিও বাবা, সময় কিন্তু শেষ হইয়া যাইতে আছে। এই দুই এক ঘন্টা পরে কিন্তু এই মাহফিল আর থাকবে না। বাবারে, আজকে মাহফিল হইল, কালকে যেমন ছিলা, গতকাল যেমন ছিলা, আগামীকালকেও যদি তেমন থাকো, বলবা কপালটা পুড়িয়া গেছে। নিজের কপাল যদি নিজে পোড়াও আর কেউ কিছু কিন্তু হবে না। মাওলা কাইন্না জাহান্নামা কানাত মিরসাদা, লা বা জাহান্নাম কেমন জানো লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা। এ যুবকেরা, জাহান্নামের মধ্যে কোনো শান্তিদায়ক বাতাস পাবি না, কোনো আরামদায়ক কিছু পাবি না। বাবারা, যারা মনে করো কবরের আযাব নাই, বাবারা আল্লাহ নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে একদিন রাস্তা দিয়া যায়, হঠাৎ আল্লাহ নবী দাঁড়াইয়া গেল, সোজা রাস্তা থেকে নিচের দিক বাবারা নামিয়া গেল। সাহাবায়ে কেরাম আল্লাহ নবীর পিছে পিছে হাঁটা শুরু করে, আমার কথা বলেন বলেন বলেন, বাবারা নবীর পিছনে হাঁটা হাঁটা শুরু করলো। আল্লাহ নবী বিলের দিকে যাইয়া হঠাৎ করিয়া দাঁড়ায় গেল। আল্লাহর নবীর চেহারা মোবারক লাল হইয়া গেল। বাবারা সাহাবী জিজ্ঞাসা করিয়া, রাসূলুল্লাহ আপনারা এমন দেখায় কেন? আল্লাহর নবী আঙ্গুল দিয়া দেখায়, আমার সাহাবীরা, ওই যে দুইটা কবর দেখতে পাও, ওই দুইটা কবরের মধ্যে মারাত্মক আযাব হইতে আছে। একজন কবরের আল্লাহু আকবার তার গালের মধ্যে দিয়া আগুন ঢুকায়, আরেকজনের পায়খানার রাস্তা দিয়া জাহান্নামের গরম রড ঢুকায়। আল্লাহ নবী কয়, ওই যে আযাব হয় আর কবরবাসীরা চিল্লায়, এই দেখা আমার ভয় লাগিয়া গেছে রে সাহাবীরা। বাবার এমন সময় আল্লাহ নবী কয়, চলো। যাওয়ার সময় একটা গাছের ডাল কাটিয়া কবর দুইটার মাথার কাছে পুড়িয়া দিয়ে দিল। এক সাহাবী জিজ্ঞাসা করে, আল্লাহর হাবিব, এই ডাল কাটটা দুই কবরের মাথার কাছে দেওয়ার মানে কি? বাবার আল্লাহর নবী কয়, আমার সাহাবীরা, আমি দয়ার নবী, মায়ার নবী, এই কবরের আযাব দেখিয়া কেমনে চলিয়া যায়? আমি একটা কাঁচা ডাল কাটিয়া কবর দুইটার মাথার কাছে দিলাম। আমি নবী আশা করি ডাল দুইটা ততক্ষণ কাঁচা থাকবে, আশা করা যায় আল্লাহর রহমতে কবরের আযাব বন্ধ থাকবে। বাবার আল্লাহ নবী চলিয়া যায়। এ বাবা বুঝে তাদের মাথার মধ্যে শয়তান ঢুকছে, কবরের আযাব নাই মনে করিয়া গুনাহ করো, পাগলামি করিও না বাবা।
হায়াত দামি, হায়াত দামি, পাগলামি করিও না। বাবার এক সাহাবী আল্লাহ নবীর সামনে একবার আল্লাহর হাবিব, যদি বেয়াদবি মনে না করেন একটা প্রশ্ন আপনারে করতাম। আল্লাহ নবী কয় না, বেয়াদবি মনে করবো না, বলো। বাবার আল্লাহ নবী কয়, সাহাবী জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, এই যে কবরের আযাব হয় আপনি কি নিজে চোখে দেখেন নাকি? আল্লাহ নবী কয়, হ্যাঁ, এটা আমি নিজেই দেখতে আসি। সাহাবী জিজ্ঞাসা, আপনি কি নিজের কানে শোনে? রাসূল কয়, হ্যাঁ, আমি তো আওয়াজ শুনি এই বাবার এই জায়গায় আসলাম। তখন এই সাহাবী প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা এনে এতগুলা মানুষ। অন্যান্য সাহাবীরা জিজ্ঞাসা করতে, ও আমার নবীর সাহাবী, আমার সাথী ভাইরা, নবী নিজে চোখ দিয়া কবরের আযাব দেখে, নবী নিজের কানে আওয়াজ শোনে, তোমরা কি কেউ শোনো নাকি? আমি তো শুনি শুনি না। সব সাহাবীরা বললো, আমরাও দেখি না, আমরাও শুনি না। এমন সময় সাহাবীকে হুজুর যদি বেয়াদবি মনে না করেন প্রশ্ন করতাম। নবী কয়, বলো। আল্লাহ নবী সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, আমরা এতগুলা মানুষ এই জায়গা, সবার সামনে কেউ আমরা কবরের আযাব দেখিও না শুনিও না, আপনি একা দেখেন, আপনি একা শোনেন, জিনিসটা কেমন হয়ে গেল? প্রশ্ন না? প্রশ্ন করছেন? মানে আমরা এখানে এতগুলা মানুষ, কেউ কবরের আযাব দেখিও না শুনিও না, কিন্তু আপনি শোনেন, আপনি একাই দেখেন, একা শোনেন, কেমন হয়ে গেল? নবী কয়, বুঝছি, ও সাহাবীরা সাবধান, শয়তানে ধরছে তোমাকে। ও সাহাবীরা সাবধান, আমি নবী, তোমরা কিন্তু নবী না। কথা কেন, কথা কেন? আমি নবী, তোমরা কিন্তু নবী না। আমি যা দেখি তা কিন্তু তোমরা দেখো না। বাবার আল্লাহ নবী কয়, আমার সাহাবীরা শোনো, যদি তোমাদের দুনিয়ার জমিনে চলতে কষ্ট না হইত, আমি নবী নিজে আল্লাহর কাছে দরখাস্ত করতাম, মাবুদ গো, আমার উম্মতদেরকে তুমি কবরের আযাব দেখার ক্ষমতা দিয়া দাও। কিন্তু আমার সাহাবীরা, তোমরা যদি দুনিয়ায় থাকিয়া কবরের আযাব দেখিয়া ফেলাও, কেউ সংসার করতে পারবে না, কেউ দুনিয়ায় হাঁটতে পারবে না। হে আমার সাহাবীরা, তোমাদের উপকার করার জন্য, তোমাদের ভালোর জন্য আল্লাহ কবরের আযাব দেখতে দেয় না। বাবারা, আমাদের খুলনায় যে কিছুদিন আগে এই যে কয়েকটা ছেলের জেলখানায় নিয়ে এমন মারার পরে রিমান্ডে দিয়া মারছে। বাবারা, একটা এর মধ্যে একটা ছেলের মা ছেলের 3 দিন রিমান্ডের পরে দেখতে গেছে, ছেলের মাকে ছেলের সামনে যখন আনছে, মা এক সিট দিয়া জায়গায় বেহুশ হইয়া গেছে। কেন বেহুশ হইয়া গেল? 3 দিনের রিমান্ড খাইয়া ছেলের এই চেহারার অবস্থা হইয়া গেছে, মা দিকে সহ্য করতে পারে না। এইবার বোধ রিমান্ড তো মার সামনে দেয় না, রিমান্ডের মায় খাওয়ার পরে চেহারা দেখে যদি মায় বেহুশ হইয়া যায়, কবরের আযাব দেখার ক্ষমতা যদি তোমার আমার মাওলায় দিত, কেউ কোনোদিন সংসার চালাইতে পারত না, কেউ কামাই করতে যাইতে পারত না। তারপর আমার মাওলায় দুই একটা মাঝে মাঝে বাবারে দেখাইয়া দেয়। বাবারে 2015 সালের ডিসেম্বর মাসের আল কারীম পত্রিকা দেখো, এই যে ঢাকা আল্লাহু আকবার আমরা এক গোরস্থানের মধ্যে একটা মেয়ের লাশ উঠাইছে রে বাবা। মেয়ের লাশে গায়ে কোনো কাপড় নাই, পত্রিকার খবর আব্বা আমার বানাই না খবর না রে বাবা। তারপরে দুই একটা মাওলায় দেখাইয়া দেয়, এই দুই একটা দেখায় কেন? যাতে আমার বান্দাদের একদম ইমান
নষ্ট না হইয়া যায়। দূর চলে আসবে আমার। আল্লাহর।